গোবিন্দ বাসুদেবায়
কৃষ্ণায়। প্রথম থেকে সুন্দর করে বলতে হবে, না অর্ধেক অর্ধেক বললে গোপু দাদা দেবে না। বলো।
কৃষ্ণায় বাসুদেবায় হয়ে মানে মানে বলে তো
তারপরে হরে, আরেকবার বলতে হবে, একবার বললে দেয় গোপু দাদা কখনো?
দাদা বাবা এনেছে, তবু দাদা বাবা এনেছে, বাপ হয়ে গেল, তবু দাদা বাবা যাবে রোজিনটা।
বলো আরেকবার গোপু দাদাকে হাত জড়ো করে সুন্দর করে বলে দাও কৃষ্ণায়
বাসুদেবায়
হরে পরমাত্মানে।
হরে মানে বলে
তারপরে
গোবিন্দায় নমঃ।
আরেকবার বলতে হবে
কৃষ্ণায়
সুন্দর করে। হাতটা কোথায় রাখে, হাতটা কেরম ভাবে রাখ বলো এবারে।
কৃষ্ণায় বাসুদেবায় হরে মানে বলে তো গোবিন্দায় নমঃ।
তারপর গোপু দাদাকে কি বলতে হবে? গোপু দাদাকে বলো তুমি, বলো আমি যাতে ভালো করে পড়াশোনা করতে পারি,
আমি পড়াশোনা করতে পারি,
আমি যাতে ভালো থাকি,
তুমি ভালো থাকি,
তুমিও ভালো থেকো, সবাইকে সুস্থ রেখো।
তুমি ভালো থাকো, সবাইকে সুস্থ রেখো।
বজরংবলীকে বলেছো?
দাঁড়িয়ে আছে যেতে পারতো না,
বজরংবলীকে বলেছো?
ভালো থাকবে,
বলো আমাকেও ভালো রাখবে।
আমাকে ভালো লাগবে।
বলে দাও একটু জয় বজরংবলী বলে দাও।
জয় মতন বলি,
আরেকবার, আরেকবার বলো,
জয় মতন বলি, দাও না
আরেকবার, আরেকবার বললেই তো তারপরে দেব।
মতন বলি হয়।
তারপর একটু নন করে নাও, এবার দিয়ে দেবে। বলো। দিয়েছে, দেখো গোপু দাদাও দিয়েছে একটা, বজরংবলী দাদাও দিয়েছে একটা। কটা লজেন, কটা লজেন। তুমি হ্যাপি এবার? হ্যাপি কতটা?
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা
thank you বলে দাও।
দুটো দিতে কেন, দুটো দিয়ে কেন পাঁচটা দিতে হবে তো?
দুজনকে বলেছো তাই দুটো দিয়েছে, তুমি সবাইকে বললে সবাই দিত,
সবাই দিতে মানে
সব ঠাকুর দিত। তুমি তো দুজনকে বলেছো তাই দুজনই দিয়েছে।
দুজনে নিয়েতে মানে
জয়রামকে বলেছো তুমি?
বললাম ভালো বলি, হারমোনিয়াম তো উঠে তো দিতে তো নেবো।
তুমি thank you বলেছো গোপু দাদাকে? Thank you বলে দাও,
Thank you Dobushan harmonium.
Tata বলে দাও।
টাটা বন্ধুরা, কমেন্ট লাইক করে দাও। টাটা বন্ধুরা,
আর আর কি করবে?
সাবস্ক্রাইব আর কমেন্ট আর লাইক করে দাও। টাটা বন্ধুরা।